দেবী চৌধুরানী ছবিটার চিত্রনাট্য যখন লেখা হচ্ছিল তখনই আমি স্ক্রিপ্ট পড়ে এক কথায় বলেছিলাম, এই ছবিটার চরিত্রটা আমার বোন ছাড়া কেউ করবে না, পরিষ্কার কথা। কারণ আমার বোনকে এই চরিত্রটা ভীষণ ভালো লাগবে। ও একদম যা চরিত্র, যা লুকস, যা মানে গেট আপ আছে, ওর সাথে একদম অবিকল মিল আছে এবং এই চরিত্রটা আমার বোন হচ্ছে খুব ভালোভাবেই করতে পারবে। তো আমরা তখন ভাবলাম যে না চলো এখন আপাতত সংসারটা ভালো করে করি, তারপর আবার শুরু করব। তো এই শুরু করতে করতে বিষয়টা হয়েছে, তারপর একটা টাইম আসে যে অবভিয়াসলি হ্যাঁ মা হয়েছি, সেখানে একটা সন্তানের উপর একটা রেসপন্সিবিলিটি আছে, তো অনেকদিন গ্যাপ হয়ে গেছে।
সরি।
কেমন আছো আগে বলো, অনেকদিন পর দেখা।
খুব ভালো আছি। এলাম এখানে, কাঞ্চনা দি আমার খুব ফেভারেট একজন অ্যাক্ট্রেস, এবং একটা সূত্রপাত হয়েছে ওনার সাথে কথা বলার, তখন উনি নিজের থেকে ইনভাইট করলেন কপাল ছবিটা দেখার জন্য। আর গল্পটা সম্পর্কে একটুখানি মোটামুটি ব্রিফ শুনেছিলাম, শোনার পর কোয়াইট ইন্টারেস্ট হয়েছিল এবং আজকে ওই জন্য ছবিটা দেখতে চলে এসেছি।
তোমার নিজের একটা নতুন জার্নি শুরু, যাত্রা শুরু, সেটা নিয়েও একটু বলো।
হ্যাঁ একদম।
দারুণ পডকাস্ট, একদম অন্য জায়গায় তুমি আছো।
বিষয়টা হচ্ছে শুরুতে তুমি ভালো করেই জানো অর্পিতা যে আমি ছবিতে অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস হিসেবে কাজ শুরু করেছিলাম, কিন্তু তারপর এটা আমার কাছে যখন অফারটা আসে একটু সংকোচ বোধ করেছিলাম, because anchoring পার্টটা তুমি ভালো জানো, because তুমি ভীষণ ভালো অ্যাঙ্কারিং করো, তোমার প্রজেক্টগুলো আমি দেখি। <laughs> সো চেষ্টা করছি ভালো করার, তোমার তোমরা আমাকে হেল্প করো যাতে আরো আমি ইমপ্রুভ করতে পারি, because এই প্রফেশনটা তোমরা ভালো জানো।
দারুণ হচ্ছে।
সো এটা একটা নতুন জার্নি, আর বলতে পারো এক কথায় যে একটা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি, চেষ্টা করছি নিজের চ্যানেলটাকে ভালো করে দাঁড় করানোর। আর হ্যাঁ, বিয়ন্ড পডকাস্ট উইথ স্মিতা।
তোমার চ্যানেলটার নাম একবার বলে দাও। আচ্ছা, নায়িকা দিয়ে শুরু, তারপর সেখানে বিরতি নেওয়া কেন, এখন অভিনয় কেন নয় স্মিতা?
হুম ব্যাপারটা হচ্ছে কি বলতো, বিয়ের পর না অনেক রেসপন্সিবিলিটি এসে যায়। এবার যেহেতু নিজের সংসার, নিজের একটা গুছা গোছানো, আর আমি পুরো একা পুরো সবটা হ্যান্ডেল করছি, আর আমার হাজবেন্ড যে ছিল, অফকোর্স তোমরা জানো সুজয়, তো ও হচ্ছে পুরো একটা অন্য প্রফেশন, একটা প্রফেশন থেকে আরেকটা প্রফেশন নিজেকে চেঞ্জ করা, তো আমাদের না চারিপাশে ওই মুহূর্তে সার্কামস্টান্সেসটা চেঞ্জ হয়ে গিয়েছিল। তো আমরা তখন ভাবলাম যে না চলো এখন আপাতত সংসারটা ভালো করে করি, তারপর আবার শুরু করব। তো এই শুরু করতে করতে বিষয়টা হয়েছে, তারপর একটা টাইম আসে যে অবভিয়াসলি হ্যাঁ মা হয়েছি, সেখানে একটা সন্তানের উপর একটা রেসপন্সিবিলিটি আছে, তো অনেকদিন গ্যাপ হয়ে গেছে। বাট এরকম না যে আমি পুরো ছেড়ে দিয়েছি, ডেফিনেটলি একটা ভালো চরিত্রের অফার আসলে নিশ্চয়ই করবো। আমি অভিনয় জগৎটাকে ভীষণ ভালোবাসি। আর আমি একটা কথা বলবো, এই ফিল্ম ফ্রেটার্নিটি, ফিল্ম ইন্ডাস্ট্রির প্রত্যেকটা অ্যাক্টর অ্যাক্ট্রেসকে আমি ভীষণ রেসপেক্ট করি, আমি তাদের পাশে আছি।
আচ্ছা, শ্রাবন্তী বলে না ফিরতে, মানে তোমরা দুই বোন
ও বাবা, ভীষণ ভীষণ, ওরে বাপরে বাপ, ও তো সারাক্ষণ আমায় বলে যা রোগা হ রোগা হ। আমি একটু বেবি হয়ে যাওয়ার পর ভীষণভাবে ওয়েট পুট অন করে ফেলেছি, অবভিয়াসলি তোমরা দেখতেই পাচ্ছ। তো সেটা একটু চেষ্টা করছি কমানোর, অনেকবার বারবার ফেলিয়ার হয়ে যাচ্ছে। কি বলতো, সবটা গোছাতে হয় তো একটা মা হিসাবে না, পুরো থ্রি সিক্সটি ডিগ্রি জিনিসটা না একদম চেঞ্জ হয়ে যায়। তো আমার লাইফে এরকম একটা চেঞ্জ এসছে তো হঠাৎ করে, তো এখন মোটামুটি একটু বড় হয়েছে, আবার শুরু করেছি, একটা কাজ তো করছি, আহ দেখা যাক, নিশ্চয়ই সেরকম চরিত্র অফার কেউ দিলে।
একদম।
আর আজকের যুগে তো মোটা রোগাটা ম্যাটার করে না, কন্টেন্ট ম্যাটার করে, মানে গল্পের চরিত্রটা, গল্পটাই আসল হিরো হিরোইন। তো সেরকম কোনো চরিত্রের জন্য ওয়েট করে আছি, ভালো চরিত্র পেলে ডেফিনেটলি কাজ করব।
দেবী চৌধুরানী আসছে শ্রাবন্তী দি, কি বলবে দিদি হিসেবে?
দেবী চৌধুরানী ছবিটার চিত্রনাট্য যখন লেখা হচ্ছিল তখনই আমি স্ক্রিপ্ট পড়ে এক কথায় বলেছিলাম, এই ছবিটার চরিত্রটা আমার বোন ছাড়া কেউ করবে না, পরিষ্কার কথা, কারণ আমার বোনকে এই চরিত্রটা ভীষণ ভালো লাগবে। ও একদম যা চরিত্র, যা লুকস, যা মানে গেট আপ আছে, ওর সাথে একদম অবিকল মিল আছে, এবং এই চরিত্রটা আমার বোন হচ্ছে খুব ভালোভাবেই করতে পারবে। তো চিত্রনাট্যটা যখন আমাকে শোনানো হয়েছিল, আমি অসাধারণ, আমি ইমাজিন ভিজুয়ালাইজ করছিলাম এবং ভিজুয়ালাইজ করে ফিল করছিলাম যে ওই জায়গাটায় আমি পৌঁছে গেছি। এবং তারপর সেখান থেকেই প্ল্যানিং হয়, এবং প্রত্যেকটা যারা কাস্ট হয়েছে, কাস্টের সিলেকশনের ক্ষেত্রেও আমি প্রচুর মানে বলেছি, আমাকেও জিজ্ঞেস করে, বিশেষ শুভ্রজিৎ ভীষণ ভালো বন্ধু আমার, ভীষণ ভালো বন্ধু, সবকিছুই মোটামুটি আমার কাছে শেয়ার করে। তো আমাকে যখন বলেছিল প্রত্যেকের কাস্টের ব্যাপারে, আমি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা অ্যাক্টর অ্যাক্ট্রেসের ব্যাপারে বলেছিলাম, একে নাও, এই চরিত্রটা নাও, এই লুকসটা এরকম করো, আরো ভালো লাগবে। সাগরের চরিত্রটা নিয়ে আমি রসনাকে স্পেশালি বলেছিলাম, বিবৃতি চ্যাটার্জিকে আমার ওর চোখটা ভীষণ ভালো লাগে, মানে মা দুর্গার মতো চোখ।
মানে তুমিও কিন্তু জড়িত ছবির সঙ্গে,
একদম আমার এই মানে এই ছবিটার সাথে সত্যি আমি মনের দিক থেকে ভীষণভাবে জড়িত। তো এখানে আমি বলেও ছিলাম যে এরকম এরকম কাস্ট করলে আরো ভালো হবে জিনিসটা, মানে একটা নিউ কাস্টে স্টার্ট করো এবং নতুনভাবে শুরু করো। এবং ও ভবিষ্যতে আরো অনেক প্রজেক্ট শুরু করছে, এবং আমি সেখানে ওকে বেস্ট অফ লাক জানাই এবং বেস্ট উইশেস আমার তরফ থেকে, কারণ ছেলেটা সত্যিই খুব ভালো খাটছে এবং পরিশ্রম করছে, ও ভালো কাজ করেছে এবং ভালো ছবি যখন বানানো হচ্ছে, ছবিটা সবাইকে আমি রিকোয়েস্ট করবো প্লিজ সবাই গিয়ে দেখুন, এটা সত্যিই ভালোভাবে পরিশ্রম আছে। আর পড়াশোনা, আর একটা কি বলতো, যে কোনো ডিরেক্টোরিয়াল ছবি, এটাকে বলবো যে এটা ওরা রীতিমতো প্রচুর পরিশ্রম করেছে। একটা ঐতিহাসিক প্ল্যাটফর্মে ছবি বানানো মানে অনেকটা রিসার্চের ব্যাপার আছে।
একদম। সেটা টিজার দেখেই বোঝা যাচ্ছে, এখন ট্রেলার আমরা সেভাবে দেখিনি।
একদম একদম। বঙ্কিমচন্দ্র চট্ট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস সম্বলনে অবলম্বনে ছবিটা ডেফিনেটলি, কিন্তু ওই ঐতিহাসিক যে পটভূমিকাটা আছে ওটা কিন্তু ইম্পর্টেন্ট, ওটা ছিল ইতিহাসের পাতা। এবং ওই সতেরোশো সত্তর সালের মানুষের জীবনটা কি মর্মাহত, সন্ন্যাসীদের যে বিদ্রোহটা হয়েছিল, সেই বিদ্রোহটা যে অত সুন্দর করে জাস্টিফিকেশন পাচ্ছে আজকে আমাদের ছবির মাধ্যমে, এর থেকে আর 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 কি পাওয়া যায়?
সন্ন্যাসীদের বিদ্রোহ সেই
বাংলা ছবি নতুন ভাবে এগোচ্ছে, আরো অনেক ছবি এখন বর্তমানে আছে, রক্তবীজ টু আছে, রঘু ডাকাত আছে। আমি প্রত্যেকটা ছবির ব্যাপারে ভীষণভাবে হচ্ছে মানে কি বলবো ওটাকে, আশাবাদী হয়ে আছি এবং প্রত্যেকটা ছবি খুব ভালো হোক।
আশাবাদী এবং
এই তো এবার বাংলা ছবির জগৎ এসছে, ফিরে এসছে।
ঠিক ঠিক
কেন সবসময় সাউথের ছবি সেই লেভেলে হবে, কেন বলিউডের ছবি সেই হবে? আমরা বাংলা কোনো অংশে কম আছি? সব ট্যালেন্টেড অ্যাক্টর অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে।
ঠিক, একদম একদম। Thank you স্মিতাদি, তোমার পডকাস্টও দারুণ হোক, একদম এখানকার সেরা পডকাস্ট হোক, আমি এটা চাই। এবং আবার অভিনয় জগতে আবার যেন তোমায় দেখি।
Thank you, thank you thank you, thank you so much.
Thank you, thank you, ভালো থেকো।
চলো।
Oh, sorry.